এক দফা এক দাবি নিয়েই গত দুই দিন ধরে আন্দোলনে অংশগ্রহণ করতে থাকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আনসার সদস্যরা। এই এক দফা দাবির মূল দাবি ছিল চাকরি জাতীয়করণ করে তা স্থায়ী করা। সেই সাথে আনসারে যে রেস্ট প্রথা রয়েছে তা বিলুপ্ত করেই চাকরি স্থায়ীকরণ করা তাদের অন্যতম দাবি ছিল। কিন্তু প্রশ্ন হলো, অন্যদিকে যখন বাংলাদেশ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে এবং সরকার পতনের মাস না পেরোতেই তারা কেন এই দাবি নিয়ে এতটা সোচ্চার? যদিও তাদের দাবি ছিল দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের ভূমিকা কোনো অংশে কম নয়, কিন্তু প্রতিটি ক্ষেত্রে তারা অবহেলিত এবং তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয় অন্যান্য বাহিনীর তুলনায়। আর এই সকল দাবি আদায়ের লক্ষ্যে সচিবালয় ঘেরাও করে আনসার ভিডিপির সদস্যরা। শুধু তাই নয়, সচিবালয়ের সবকটি গেটে অবস্থান নেয় তারা, যার ফলে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে দর্শনার্থীরা আসা যাওয়া থেকে বিরত থাকতে হয়, এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েন তারা। একটা সময় তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার জন্য আশ্বস্ত করা হয় তাদের, তাতেও তারা ক্ষান্ত হননি। অবস্থা বেগতিক দেখে রাতের দিকে পুনরায় সমন্বয়ক থেকে শুরু করে ছাত্ররা আনসার বাহিনীদের সামনে প্রতিরোধ গড়ে তোলে। আর এতে বাদে বিপত্তি। শেষ খবর পাওয়া পর্যন্ত তিরিশ জনেরও অধিক আহত হয়েছে বলে জানা গেছে। সেই সাথে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গুরুতর আহত হয়েছেন এই সংঘর্ষে। তাদেরকে আশ্বস্ত করার পরও শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে এতটা অশান্ত হলো, আর সেটাই এখন দেখার বিষয়। যদিও সমন্বয়ক থেকে শুরু করে উপরিমহল বলছে যে এতে আওয়ামী লীগের হাত থাকতে পারে, তবে ঘটনাটি নিয়ে পূর্ণ তদন্ত হলেই হয়তো বেরিয়ে আসতে পারে আসল ঘটনা কি।